छू तो लिया है ये जिस।
হ্যালো ভিউয়ার্স, আবারও একটি নতুন ডিটেল ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন NP guide YouTube channel. স্ক্রিনে চলতে থাকা এরকম স্ট্যাটাস ভিডিওটি যদি আপনারা কাইনমাস্টারের সাথে বানাতে চান তাহলে ভিডিওটা অবশ্যই আপনার জন্য। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সবার প্রথমে আপনারা কী করবেন, Kinemaster অ্যাপটিকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা কী করবেন, ক্রিয়েট নিউ অপশনটাতে একবার ক্লিক করে নেবেন। ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করার পর এখানে আপনার স্ক্রিন রেশিও এই যে এটা সিলেক্ট করবেন, 16:9 সিলেক্ট করে নিয়ে এখানে ক্রিয়েট অপশনে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করলেই Kinemaster ইন্টারফেসটি আপনাদের সামনে এইভাবে কিন্তু খুলে যাবে। আপনারা কি করবেন, ব্যাকগ্রাউন্ড হিসেবে একটি আপনারা ছবি নিয়ে নেবেন। তার জন্য আপনারা এখান থেকে সিম্পলি মিডিয়া অপশনে যাবেন। মিডিয়া অপশনে গিয়ে এখানে ব্যাকগ্রাউন্ড হিসেবে একটি ছবি নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড ছবি নিয়ে নিচ্ছি। যে ছবিগুলি এখানে আমি দেবো বা ইফেক্টগুলি দেবো সেগুলো আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন ডাউনলোড করার জন্য। তো ব্যাকগ্রাউন্ড হিসাবে এখান থেকে আমি একটি ছবি নিয়ে নিচ্ছি। দেখুন এই ছবিটি নিয়ে নিলাম, নিয়ে নিয়ে ব্যাক অপশনে চলে আসলাম। ছবিটিকে নিয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে এই যে প্যান অ্যান্ড জুম অপশন আছে, এই প্যান অ্যান্ড জুম অপশনে আপনারা এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই সমান চিহ্ন অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনারা কী করবেন, এখানে ছবিটির উপরে আপনারা দুবার ক্লিক করবেন, তাহলে দেখুন ফুল হয়ে গেল। এবার সমান চিহ্নটি আবার আপনারা উঠিয়ে দেবেন। উঠিয়ে দেওয়ার পর আবার কী করবেন, এই ছবিটিকে আপনারা এরকম করে এরকম করে জুম করে নেবেন। জুম করার পর এখান থেকে ব্যাক অপশনে চলে আসবেন। আসার পর আপনারা কী করবেন, এই লেয়ারটাকে আপনারা মোটামুটি 10 সেকেন্ডের মতো করে নেবেন। তো আমি এই লেয়ারটাকে দেখুন 10 সেকেন্ডের মতো করে নিয়েছি। এবার দেখুন দারুণভাবে কিন্তু একটি ইফেক্ট চলে এসেছে। এবার আপনারা কী করবেন, এখান থেকে আপনারা দু একটি পিএনজি ছবি নিয়ে নেবেন। তার জন্য আপনারা লেয়ার অপশনে যাবেন, লেয়ার থেকে মিডিয়া অপশনে যাবেন। মিডিয়া অপশনে গিয়ে আপনারা এখান থেকে পিএনজি ছবিগুলো নিয়ে নেবেন। তো আমি এখান থেকে পিএনজি ছবিগুলো নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি একটি পিএনজি ছবি এখানে নিয়ে নিলাম। তারপর এখান থেকে ব্যাক অপশন চলে আসবো। চলে আসার পর দেখুন পিএনজি ছবিটি চলে এসছে। এখান থেকে আমি কী করবো, এটাকে বড় করে দেবো। বড় করে স্ক্রিনের সমান করে দেবো। করে এরকম করে স্ক্রিনের সঙ্গে কিন্তু আমাদের কী করতে হবে, এইভাবে ইফেক্টটিকে রাখতে হবে। তো আমি এইভাবে ইফেক্টটি রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখান থেকে আমি ব্যাক অপশন চলে আসবো। তার আগে আমরা কী করবো, লেয়ারগুলোকে আমরা ব্যাকগ্রাউন্ডের সমান করে কিন্তু বাড়িয়ে দেবো। বাড়িয়ে নেওয়ার পর এবার কী করবো, আমরা এই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবেন। এই যে ভিগনেট বলে যে অপশন আছে এটাকে আপনারা এনাবেল করে নেবেন। এনাবেল হয়ে গেল। এবার এখান থেকে আরও এফেক্ট নেওয়ার জন্য আপনারা কী করবেন, লেয়ার অপশানে যাবেন, মিডিয়া অপশানে যাবেন, গিয়ে এখান থেকে আরও একটি পিএনজি ইফেক্ট আপনারা নিয়ে নেবেন। তো এখান থেকে আমি একটি পিএনজি ইফেক্ট নিয়ে নিচ্ছি আবারও। তো আমি এখান থেকে এই পিএনজি ইফেক্টটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে ব্যাক অপশানে আসলাম। এর লেয়ারটাকে আপনারা কী করবেন, প্রত্যেকটা লেয়ারটাকে আপনারা কী করবেন, ব্যাকগ্রাউন্ডটা সমান করে বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পর এই পিএনজি ইফেক্টটাকে আপনারা কী করবেন, একটু ছোটো করে নেবেন। এভাবে ছোটো করে নিয়ে আপনারা কী করবেন, এই বাম দিকে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে আরও একটি ইফেক্ট নেবেন। তার জন্য লেয়ার অপশানে যাবেন, মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশানে গিয়ে আরও একটি লেয়ার আপনারা এখান থেকে নিয়ে নেবেন।
PNG effect. তো আমি এখান থেকে আরেকটি লেয়ার নিয়ে নিচ্ছি। দেখুন নিয়ে আনার পর এখান থেকে ব্যাক অপশন চলে আসবেন। আসার পর লেয়ারটাকে আবার কী করবেন, ব্যাকগ্রাউন্ডের সমান করে বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পর এটাকে আপনারা কী করবেন, এরকম করে ধরে ছোটো করে দেবেন। ছোটো করে দেওয়ার পর এখান থেকে ডান দিকে কোনার দিকে রাখবেন। রাখার পর এখান থেকে ওভারঅল যে অ্যানিমেশন আছে এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা কী করবেন, একটি অ্যানিমেশন নিয়ে নেবেন। নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন এখানে ফ্লোটিং বলে একটি অ্যানিমেশন আছে। এই ফ্লোটিং অ্যানিমেশনে দেখুন ক্লিক করার সাথে সাথে দেখুন স্ক্রিনে কিন্তু দারুণভাবে লাফাতে শুরু করেছে। তো এই ইফেক্টটি আপনারা দিয়ে নেবেন। দিয়ে নিয়ে এখান থেকে ব্যাক অপশনে চলে আসবেন। চলে আসার পর আবার আপনারা কী করবেন, লেয়ার অপশনে যাবেন, মিডিয়া অপশনে যাবেন, গিয়ে এখান থেকে একটি শ্যাডো ইফেক্ট নিয়ে নেবেন। শ্যাডো ইফেক্ট নিয়ে নিচ্ছি আমি এখান থেকে। শ্যাডো ইফেক্টটি নিয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক অপশনে আসবেন। আসার পরে লেয়ারটাকে আপনারা কী করবেন, আবার ব্যাকগ্রাউন্ডের সমান করে বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখবেন এখানে আলফা বলে একটি অপশন আছে। আলফা অপশনে ক্লিক করে শ্যাডো ইফেক্টটিকে আপনারা এভাবে কমিয়ে দেবেন, মোটামুটি 40-এর কাছাকাছি রাখবেন। রাখার পরে শ্যাডো ইফেক্টটিকে আপনারা এখানে রাখবেন, এখানে রেখে একটু বড় করে দেবেন। এভাবে শ্যাডো ইফেক্টটি রেখে দেবেন। তারপর আবার আপনারা কী করবেন, লেয়ার অপশনে যাবেন, মিডিয়া অপশনে যাবেন, গিয়ে এখান থেকে আপনারা একটি লিরিক্স ভিডিও নিয়ে নেবেন। তার জন্য আপনারা কী করবেন, এখানে গ্যালারিতে যাবেন, গিয়ে আপনারা কী করবেন, এখান থেকে একটি লিরিক্স ভিডিও নিয়ে নেবেন। আমি লিরিক্স ভিডিও নিয়ে নিলাম। তারপর এখানে ব্যাক অপশনে চলে আসবেন, নিচের দিকে স্ক্রল করবেন, করলে এখানে দেখবেন ব্লেন্ডিং বলে অপশন আছে। ব্লেন্ডিং অপশনে আসার পর এখান থেকে আপনারা স্ক্রিন করে দেবেন। স্ক্রিন করে দেওয়ার পর এটাকে লেখাটিকে আপনারা একটু ছোট করে নেবেন। তার জন্য কী করবেন, লেয়ারটাতে ক্লিক করে এভাবে ছোটো করে দেবেন। ছোটো করে দেওয়ার পর আপনারা কী করবেন, লেখাটিকে আপনারা এই কালো অংশটার উপরে এইভাবে করে দেবেন। করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটা ছবি নিয়ে নেবেন। তার জন্য লেয়ারে যাবেন, মিডিয়াতে যাবেন, গিয়ে এখান থেকে একটি ছবি আপনারা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটি ছবি নিয়ে নিচ্ছি, আপনারা মন পছন্দের একটি ছবি নিয়ে নেবেন। তো এই ছবিটি নিয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, ব্যাক অপশানে আসবেন, এই লেয়ারটাকে আপনারা কী করবেন, আবার ব্যাকগ্রাউন্ডের সমান করে বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখবেন এখানে ম্যাজিক রিমুভার বলে একটা অপশন আছে, এখানে একবার ক্লিক করে দেবেন। ম্যাজিক রিমুভার ক্লিক করার পর আপনারা দেখবেন ছবিটির ব্যাকগ্রাউন্ড কিন্তু দারুণভাবে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এবারে ছবিটিকে আপনারা কী করবেন, এভাবে ধরে বড় করে দেবেন। বড় করে দিয়ে এখানে আপনারা এভাবে মেজারমেন্ট করবেন। মেজারমেন্ট করার পর এখানে বাম দিকে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এটা সেন্ড টু ব্যাক এই অপশনটাতে ক্লিক করবেন। তাহলে দেখুন ছবিটি পিছন দিকে চলে গেল। এইবারে আপনারা কী করবেন, এখানে একটি বেসিক ইফেক্ট নেবেন। তার জন্য আপনারা ইফেক্ট অপশনে যাবেন, লেয়ার অপশনে যাওয়ার পর ইফেক্টে গিয়ে এখানে বেসিক ইফেক্টে আসবেন, সেখানে গাসিয়ান ব্লারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এটাকে ধরে এভাবে কিন্তু গোটা স্ক্রিনটাতে করে দেবেন। করে দেওয়ার পর ব্যাক অপশনে আসবেন, আবার ইফেক্টের লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে সেটিং যে অপশানটি আছে, সেটিং অপশানে এসে এর হচ্ছে ব্লারিং ইফেক্টটাকে আপনারা বাড়িয়ে দেবেন, মোটামুটি 4 করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে ব্যাক অপশানে আসবেন। আসার পরে এই লেয়ারটিকে আপনারা কী করবেন, ব্যাকগ্রাউন্ডের সমান করে বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে এই লেয়ারে ক্লিক করে আবার থ্রি ডটে যাবেন বাম দিকে, গিয়ে এখান থেকে আপনারা কী করবেন, সেন্ড টু ব্যাক করে দেবেন। তাহলে দেখুন পিছনেটা কিন্তু দারুণভাবে আমাদের কী হলো, ব্লারিং হয়ে গেল।
এবার এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে একটি পার্টিকেল ভিডিও দেবেন। তার জন্য আপনারা লেয়ার অপশনে যাবেন, মিডিয়া অপশনে যাবেন, মিডিয়া অপশনে গিয়ে এখান থেকে একটি পার্টিকেল ভিডিও নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটি পার্টিকেল ভিডিও নিয়ে নিচ্ছি। এগুলো সব আপনার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন ডাউনলোড করার জন্য। তো পার্টিকেল ভিডিওটি দেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাক অপশন চলে আসবেন। চলে আসার পর আপনারা কী করবেন, এখান থেকে এটাকে স্প্লিট স্ক্রিন করবেন, করে এখান থেকে ফুল স্ক্রিন করে নেবেন। ফুল স্ক্রিন করে নেওয়ার পর ব্যাক অপশন আসবেন, তারপর এখান থেকে ব্লেন্ডিং অপশনে এসে এটাকে কী করবেন, স্ক্রিন করে দেবেন। তাহলে কিন্তু দারুণভাবে ইফেক্টটি পড়ে যাবে। এইভাবে আরেকটি আপনারা পার্টিকেল ভিডিও নেবেন। তার জন্য কী করবেন, এখান থেকে লেয়ার অপশনে যাবেন, লেয়ার অপশনে গিয়ে মিডিয়া অপশনে যাবেন, গিয়ে এখান থেকে আরেকটি আপনারা ইফেক্ট পার্টিকেল ভিডিও কিন্তু নিয়ে নেবেন। তো ইফেক্ট পার্টিকেল ভিডিওটি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখান থেকে ব্যাক অপশনে চলে আসবো। ব্যাক অপশনে আসার পর আপনারা কী করবেন, এটাকে ফুল স্ক্রিন করার জন্য স্প্লিট স্ক্রিন অপশনে যাবেন, গিয়ে এখান থেকে ফুল স্ক্রিন করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে ব্যাক অপশন চলে আসবেন। আসার পর নিচের দিকে স্ক্রল করলে দেখবেন এখানে ক্রোমা কি বলে অপশন আছে। ক্রোমা কিটাকে এখান থেকে আপনারা এনাবেল করে নেবেন। এনাবেল করে নেওয়ার পর মোটামুটি কিন্তু আমার ভিডিও তৈরি করা শেষ হয়ে গেছে। এটাকে সেভ করার জন্য তার আগে আমি একটু চালিয়ে দেখাচ্ছি, দেখুন। তো দেখুন দারুণভাবে ভিডিওটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে সেভ করার জন্য ডান দিকে আপনারা কী করবেন, এই স্ক্রল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা রেজুলেশন আর ফ্রেম রেটটাকে সিলেক্ট করুন, করে এখান থেকে বিট রেটটাকে আপনাদের পছন্দ মতো করে সেভ অ্যাজ ভিডিও করলেই ভিডিওটি কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশন করে নিতে ভুলবেন না। Thank you.